সো গাইস, ফাইনালি রিডিম কোডের মাধ্যমে বাংলাদেশের উপর ভিত্তি করে অনেকগুলা জিনিস ফ্রিতে তোমাদেরকে দিতে চলেছে। সেই আপডেটের ব্যাপারটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিতে পারছে? না জানাই দিতে পারলে সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখা দিতে চলেছি যে কবে দিতে চলেছে রিডিম কোড এবং কি কোন কোন জিনিস দিতে চলেছে সবগুলা ব্যাপার। তার পাশাপাশি আমাদের রমজান স্পেশাল ভাবে অনেকগুলা ফ্রি ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে আপডেট চলে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, সেগুলো তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিব। এবং কি তোমরা জানতে পারবে নারুটো স্পেশাল ভাবে চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে এখন অবধি কোন কোন জিনিসগুলো আসতে চলেছে, ফ্রির উপর ভিত্তি করে, ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে, গেমের ভিতরে চেঞ্জেসের উপর ভিত্তি করে সবগুলাই তোমাদেরকে ডিটেলসের সঙ্গে দেখাই দিব। এবং কি গেমের ভিতরে টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যে এখন তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যাই করে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি রিসিভ গিভওয়েও দেবো। আর এই উইকলি রিসিভের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল উইটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার এই ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনাল উইটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিই রমজান স্পেশাল আপডেটগুলো, তার পরবর্তীতে নারুটো স্পেশাল ভাবে চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে যেগুলো ফ্রিতে দেবে সেগুলোর ব্যাপারেও জানিয়ে দেবো। এবং কি আমাদের গেমের ভিতরে 3 বছর পরবর্তীতে রিডিম কোড কিন্তু দিতে চলেছে, যের মাধ্যমে তোমরা অনেক অনেক জিনিস পাবা, সেই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবে। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমান সময় কিন্তু অনেকেই তোমাদেরকে ভুল অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে ডায়মন্ড যে ফ্রিতে দেবে এই কথাটা বলে, কিন্তু ভাই আসলেও তোমরা ডায়মন্ড ফ্রিতে নিতে পারো না। তবে ফাইনালি কিন্তু ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড দিচ্ছে, যেটার কিনা প্রমাণ আমি নিজেও পাইছি। আর তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে বেশি কিছু না, শুধুমাত্র যেখানে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করবে, আর সেখান থেকে কিন্তু ইউআইডি বসাই দিয়ে তোমরা ডায়মন্ড নিতে হবে, সেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। এখানে কোনো ঝড় ঝামেলাও নাই। আর এটা তোমাদেরকে নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে চেক করলেই তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবা। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে কিছুক্ষণ লোডিং নিয়ে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে শুরুতেই তোমাদেরকে অ্যাপসটা মাস্ট বি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করতে হবে। তার পরবর্তীতে সেখানে অনেক ভিডিও পেয়ে যাবা, সেগুলোতে তো ভাই গিভওয়ে করা হয়ই। তার পাশাপাশি কিন্তু সেখানে বিভিন্ন টাস্ক থাকে, যে টাস্কগুলো তোমরা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু কয়েন পাবে। সেই কয়েন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা ইউআইডি বসাই দিয়ে কিন্তু ডায়মন্ড নিতে পারবে, যেটা এই প্রথমবারের মতো তারা চালু করছে। আর এটার মাধ্যমে কিন্তু অনেকে ডায়মন্ডও নিয়ে নিচ্ছে, যেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো বা জানো না, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্টের যেহেতু রমজান দিয়ে শুরু করার কথা বলছি, সেহেতু তোমরা একটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পোস্টার, যে পোস্টারে দেখতে পাচ্ছ গ্লোয়ালের স্কিন এবং কি আর্মি থিমের প্রতি একটা ড্রেস এবং কি চোখের একটা স্কিন। এগুলা কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে রমজান স্পেশাল ইভেন্টের ভিতরে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিরকম ভাবে থাকবে ভিডিও অঙ্গিকে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে সুইটারটা আর্মি থিমের উপর ভিত্তি করে, এটা কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর এটা নেওয়ার জন্য কিন্তু রমজান স্পেশাল ভাবে তোমাদেরকে কিছু মিশন থাকবে আর কি, যেমন রমজান স্পেশাল ভাবে চাঁদের কোনো একটা টোকেন দিতে পারে, সেই টোকেনটা তোমাদেরকে এক্সচেঞ্জ করে দিতে পারে, হয়তো বা ডাইরেক্টলি তোমাদেরকে মিশন দিতে পারে যে তোমাদেরকে 20টা কিল করতে হবে, বা তোমাদেরকে ছোটোখাটো অন্য কোনো মিশন থাকতে পারে। তো যে মিশনে থাকুক না কেন সেটা কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা এই ড্রেসটা বা আর্মির এই পোশাকটা কিন্তু নিতে পারবা, যেটা কিনা এরকম ফ্রি ইভেন্টের ভিতরে থাকবে, যেটা 100% কনফার্ম ইভেন্ট, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি গ্লোয়ালের আমাদের স্কিনটা আবার কোন রকম ভাবে দিবে বা কিরকম ভাবে আসবে সেটাও দেখাই দেই। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গ্লোয়াল স্কিনটা, এটাই কিন্তু আমাদেরকে রমজান থিমের ভিত্তি করে আবার এটাও ফ্রিতে দেওয়া হবে আমাদের মিশন কমপ্লিটের মাধ্যমে, বলতে গেলে ফ্রি ইভেন্ট কমপ্লিট করার মাধ্যমে। আর পার্সোনালি গাইস এখানে যে গ্লোয়াল স্কিনটা আছে এটা কিন্তু বলতে গেলে আমাদের বিভিন্ন কালার মিশন করে বানানো হয়েছে এবং কি মেন থিমটা কিন্তু আমাদের FFWS এর উপর ভিত্তি করে রাখানো হয়েছে, যার মানে এটা কিন্তু আমাদেরকে রিডিম কোডের মাধ্যমেও দিতে পারে আমাদের রমজান স্পেশাল হবে কোনো একটা বলতে গেলে মানে হইতে পারে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের উপর ভিত্তি করে। তো যাই হোক এই গ্লোয়াল স্কিনে কিন্তু আমাদেরকে যদি দেওয়া হয় ওইভাবে তাহলে তো ওইভাবে দিল, আর যদি না দেওয়া হয় সেক্ষেত্রে এইভাবে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে দিতে পারে, যেটা কিনা রমজান স্পেশালভাবে একটা স্পেশাল গুলাল স্কিন। আর এই গুলাল স্কিনটাও কিন্তু ভাই এখন অবধি আমাদের গেমের ভিতরে ফ্রিতে আসে নাই, যার কারণে এটা যদি আসে সেক্ষেত্রে তোমরা এইভাবে মিশন কমপ্লিটের মাধ্যমে একদমই ব্র্যান্ড নিউ গুলাল স্কিনটা ফ্রিতে নিতে পারবে। আর এটা কিন্তু রমজান স্পেশালভাবে অনেক বড় একটা আপডেট, আর এই আপডেটটা তোমরা অনেকেই হয়তো বা জানছিলে না, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিই রমজান স্পেশাল আমাদের আর কোন কোন জিনিস চেঞ্জেস হবে আবার। তো নতুনভাবে এবার কিন্তু আমাদের বলতে গেলে প্লেন এবং কি অনেক একটা জিনিস কিন্তু চেঞ্জেস হওয়ার বাকি আছে বা চেঞ্জেস হওয়ার কথা আসছে আর কি ডাটা মাইনারদের পক্ষ থেকে, সেই আপডেটটা এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যে প্লেনটা আছে প্লেনটা কিন্তু পুরোপুরি আমাদের রমজান থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে, বলতে গেলে পুরোপুরি থিমটাই কিন্তু ওই রকম দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আমরা রমজান স্পেশালভাবে একটা ভাইব পাচ্ছি এই প্লেনটাতেই। এবং কি শুধুমাত্র প্লেন না, তার পাশাপাশি আমাদের ড্রপেও কিন্তু চেঞ্জেস হবে। আর আমাদের একটা কিন্তু অনেক বড় একটা আপডেট আসছে বলতে গেলে পিকের উপর ভিত্তি করে, সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমরা দেখে নাও এরকমভাবে কিন্তু ড্রপ থাকবে এবং কি ড্রপের পাশাপাশি তোমাদের যে এয়ার শেপটা আছে এয়ার শেপটাও কিন্তু এরকমভাবে দেখতে পারবা। আর এয়ার শেপটাও তো কিন্তু কারুকার্য দেওয়া হয়েছে এবং কি রমজান থিমটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। তার পাশাপাশি কিন্তু আরও বেশ কয়েকটা জিনিস কিন্তু আমাদের এই রমজান স্পেশালভাবে থাকবে, যেমন আমাদের কিন্তু সাধারণভাবে আমরা যে ড্রপ ফেলি সেই ড্রপেও কিন্তু বলতে গেলে আমরা পার্সোনালভাবে যে ড্রপগুলো ফেলতে পারি সেগুলোতেও কিন্তু তোমরা এরকম রমজান থিমটাকে দেখতে পারবা। আর পার্সোনালি গেছে এই রমজান থিমটাকে দেওয়ার কারণে কিন্তু গেমটা পুরোপুরি চেঞ্জেস হয়ে যাবে বা আমাদের রমজান রমজান ভাব আসবে আর কি, যার কারণে কিন্তু আমাকে এই ব্যাপারটা অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে ব্যাপারটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাই দাও। আর পিকের উপর ভিত্তি করে একটা নতুন আপডেট আসছে, সেই আপডেটটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো, কারণ সেই আপডেটটা বলতে গেলে অনেকটাই সময় লাগবে, যার কারণে সময় নিয়ে এবং কি বিস্তারিতভাবে তোমাদেরকে ব্যাপারটা যাতে বুঝিয়ে দিতে পারি তার কারণে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। আর থামো থামো, রমজান স্পেশাল ভাবে তোমাদেরকে আরেকটা আপডেট করে দেওয়া হবে, সেটা হলো আমাদের একটা বলতে গেলে স্কার্ফের আর কি, সেই স্কার্ফের স্কিনটা কীরকমভাবে থাকবে বা কীরকম লুক নিয়ে থাকবে বা কীরকম ইভেন্টের ভিতরে দেওয়া হবে, তাও আবার ওটা ফ্রিতে পাওয়ার যেহেতু চান্সেস আছে তার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিই, যেটা কিনা এখন অবধি I hope কেউ তোমাদেরকে জানিয়ে দিতে পারে নাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এরকম টাইপের একটা আমাদের স্কিন আসতে চলেছে স্কার্ফের উপর ভিত্তি করে। পার্সোনালি গাইস এই স্কার্ফের স্কিনটা এতটা সুন্দর লাগছে না আমাকে, যেটা তোমাদেরকে আর কি বলবো। তো পার্সোনালি এরকমভাবে কিন্তু আমাদের গেমের ভিতরে এর আগে কখনোই আপডেট করে দেওয়া হয়নি, এই প্রথমবারের মতো কিন্তু এরকম আপডেটগুলো আনানো হচ্ছে আর কি, যেটা পার্সোনালি ভাবে আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই ব্যাপারটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিতে ভুলবা না। আর এরকম ইউনিক টাইপের আপডেটগুলোই কিন্তু আমাদের চ্যানেলে আমরা প্রোভাইড করি, যার কারণে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাপোর্টে তোমরা অবশ্যই অবশ্যই থাকবা, কারণ তাহলেই সবগুলো ব্যাপার তোমরা জানতে পারবে আর কি। তো চলো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি রিডিম কোডের দিকে নিয়ে যাচ্ছি, তোমাদেরকে 3 বছর পরবর্তীতে রিডিম কোড দিতে চলেছে। আর এই রিডিম কোডের ভিতরে এবার কোন কোন জিনিস দেখতে পেতে পারো সেই ব্যাপারটা তোমাদেরকে জানানোর আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে আমাদের গেমের ভিতরে ইনকিউবেটর সেকশনটা বা ইনকিউবেটর ইভেন্টটা কি আবারও রিটার্ন আসতে পারে, আর যদি রিটার্ন আসে সেক্ষেত্রে সেই ব্যাপারে আমরা কবে নাগাদ আমাদের গেমের ভিতরে ইনকিউবেটর দেখতে পারবো। তো পার্সোনালি গাইস এই ব্যাপারটা নিয়ে আমি অনেক বেশি সন্ধান করছি এবং সন্ধান করার পরবর্তীতে অনেক আপডেট পাইছি। তো সেই আপডেটগুলো তোমাদের প্রশ্ন যেহেতু আসছে তার কারণে সেগুলো বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে যখন ইনকিউবেটরটা হাঁটানো হয় বা ইনকিউবেটরটা সরানো হয় তখন কিন্তু এরকম টাইপের একটা ইভেন্ট দেওয়া হয়েছিল, যেখানে আমাদেরকে ইনোভেশন স্টোন এবং কি ব্লু পিন এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু ম্যাজিক ফ্রেগমেন্ট নেওয়ার সুযোগ করে দিছিল। আর এই সুযোগটা করে দেওয়ার মেন কারণটা হলো সেগুলো যেহেতু হাঁটাই দিবে চিরজীবনের জন্য, যার কারণে সেগুলা তোমাদের যদি অনেক কষ্ট করে বের করতে হয়েছে আর যেহেতু ডায়মন্ড খরচ করছো সেহেতু তোমাদের ওগুলো একবারেই চলে যেন না যায়, যার কারণে কিন্তু এভাবে এক্সচেঞ্জ করার সুযোগ দিছিল আর কি। আর এটার মানে দেওয়ার মূলত কারণটাই ছিল সেগুলো আর আসবে না, আর তোমরা আবার চাচ্ছ যে আমাদের ইনকিউবেটর সেকশনটা বা ইভেন্টটা আবার দেওয়া হোক, তো সেটা ভাই কখনোই সম্ভব না। আমি রিসার্চ দিয়ে বা গেরিনার পক্ষ থেকে যেটুকু জানতে পারছি ইনকিউবেটর সেকশনটা তোমরা আর কোনোদিনও রিটার্ন দেখতে পারবে না বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে। তবে আবারও যদি সেই রকম কোনো আপডেট আসে আমাদের ইনকিউবেটর নিয়ে বা গেরিনা যদি চায় বা এরকম ইভেন্ট আবারও সবাই যদি একত্রে মিলে তোমরা চাও সেক্ষেত্রে কিন্তু দিতে পারে, কারণ এখনও কিন্তু অনেকগুলা সার্ভারে কিন্তু আমাদের ইনকিউবেটর সেকশনটা আছে, তো সেরকমভাবে কিন্তু আবারও দিতে পারে বলে আমার মনে হয়, যার কারণে এটা তোমাদেরকে বললাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি রিডিম কোডের ব্যাপারে। তো ফাইনালি ভাই রিডিম কোড কিন্তু আমাদের 3 বছর পরবর্তীতে দিতে চলেছে, যে আপডেটটা ভাই আমি অনেক কষ্ট করে পাইছি। ইভেন তোমাদের অনেকের প্রশ্নও ছিল যে রিডিম কোড আমাদের অনেকদিন থেকে দেওয়ার কথা থাকলেও এখনো দেওয়া হচ্ছে না কেন। তবে যাই হোক না কেন এবার থেকে তোমরা রিডিম কোড দেখতে পারবা, কারণ বাংলাদেশের আমাদের কিন্তু একটা স্পোর্টস কিন্তু টুর্নামেন্ট করা হচ্ছে এবং কি এই টুর্নামেন্টটা যখন সফলভাবে শেষ হবে তার পরবর্তীতে কিন্তু আরও অনেক বড় বড় টুর্নামেন্ট করা হবে, যেমন আমাদের রমজান স্পেশালভাবে এবং কি আপকামিং সাথে আরও অনেক কোলাবরেশনগুলো আসবে সেগুলোর উপর ভিত্তি করে থাকবেই, যার কারণে কিন্তু তোমরা অনেক বড় বড় কিন্তু রিডিম কোডের কিন্তু সন্ধানও পাবা। আর এই রিডিম কোডের মধ্যে কিন্তু যেগুলো সবচেয়ে বড় বড় আইটেম বা যেগুলো বড় বড় প্রজেক্ট নিয়ে থাকবে সেগুলোর মধ্যে কিন্তু আমাদের রমজানটা আছে আর কি। আর রমজানের উপর ভিত্তি করে কিন্তু রমজান থিমের ভিত্তি করে রিওয়ার্ড এবং কি বাংলাদেশের পুরনো পুরনো রিওয়ার্ডগুলোও কিন্তু আমাদের ব্যাক দিতে পারে। তো যাই হোক সেটা ব্যাপার বড় কথা না, বড় কথা হলো আমাদের রিডিম কোড কিন্তু ফাইনালি দেওয়া শুরু করছে। আর রিডিম কোড কিন্তু তোমরা আবারও পাবে, আর যেটা কিনা এই মাসের 24 তারিখে একদমই ঠিক শুনতেছো, সেটা কিনা আমাদের ছোটোখাটো টুর্নামেন্টের উপর ভিত্তি করে যেহেতু বানানো হচ্ছে, যার কারণে এটা বড় পরিসরে তোমাদেরকে বড় সড়ো জিনিস দেওয়া হবে না, তোমাদেরকে ছোটোখাটো জিনিসগুলাই দেওয়া হবে। তবে কোন কোন জিনিসগুলো দেওয়া হবে সেগুলো একদমই কিন্তু এখন হাইড করে রাখানো হয়েছে, যার কারণে সেগুলো আমরা এখন অবধি কেউ সন্ধান পাই নাই বা ওগুলো আমাদের হিডেন কিন্তু রিওয়ার্ড হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত করা আছে, যার কারণে তোমরা 24 তারিখে যখন আমাদের মিশন থাকবে লাইভ স্ট্রিম কমপ্লিটের, সেই লাইভ চলাকালীনে কিন্তু তোমাদেরকে মাইলস্টোন দেওয়া হবে এবং কি রিওয়ার্ড বলে দেওয়া হবে কোন কোন জিনিস দেওয়া হবে, যার কারণে সেগুলো জানার জন্য অবশ্যই অবশ্যই ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়ালে যে লাইভটা হবে আমাদের বলতে গেলে টুর্নামেন্টের উপর ভিত্তি করে 24 তারিখে, সেই লাইভটাতে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে এবং কি পার্টিসিপেট করে তোমরা রিডিম কোড পাবা আর কি, যদি মাইলস্টোন কমপ্লিট করতে পারো। আর এই আপডেটে কিন্তু এখন অবধি উঠে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে বা গেরিনার পক্ষ থেকে অফিসিয়ালি ভাবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর থামো থামো, তোমরা অনেক বেশি কমেন্ট করো না যে আমরা ইমোট ফ্রিতে কিভাবে নিতে পারি। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে তিনটা ইমোট, যেটার মধ্যে আমাদের দেখতে পাচ্ছ উইসপার্টির উপর ভিত্তি করে নারুটো স্পেশাল ভাবে এবং কি আমাদের কিন্তু ক্রাল ব্যান্ডের উপর ভিত্তি করে এই তিনটা ইমোট কিন্তু বর্তমান সময় ফ্রিতে পাওয়া যাচ্ছে, যেটা কিনা খুব স্বল্প টাইমের ভিতরে তোমরা নিতে পারবা কিভাবে, সেই নিয়ে কিন্তু এই ভিডিওটা বানানো হয়েছে। যার কারণে যারা যারা এই ব্যাপারগুলো জানো না তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা ক্লিক করার মাধ্যমে সবগুলো ব্যাপারগুলো বিস্তারিতভাবে জেনে নিতে পারো এবং কি সবগুলো ক্লেমের মাধ্যমে নিতেও পারো।